সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, আপনাদের সামনে আজকে নতুন নতুন একটা প্রতিবেদন নিয়ে হাজির হলাম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের প্রতিবেদন শুরু করতেছি। আজ 8ই নভেম্বর 2025 সাল। দর্শক, নভেম্বর মাসের 8 তারিখ। এই মুহূর্তে আছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। এই হাটটা প্রায় 20 থেকে 25 বিঘা জমির উপরে। দর্শক, হাটের আয়তন বিশাল বড় একটি হাট, উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট এবং বর্ডার এলাকার আশেপাশের হাট। এই হাট থেকে ইন্ডিয়া ভারত সীমান্ত বর্ডার 9 থেকে 10 কিলো এবং হিলি বর্ডারের দূরত্ব দর্শক 20 কিলোমিটারের হওয়ায় অনেক সুন্দর সুন্দর গরু বর্ডার ক্রস হয়ে এই হাটে আসে। আপনাদেরকে জাতমান কোয়ালিটির কিছু গরু দেখাবো আজকে, দেখতে থাকুন ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যারা দেখতেছেন। অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরু আজকে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। চাচা ভালো আছেন? বাবা, জোড়ার দাম কত রাখছেন?
ওরা দাম 370।
370 জোড়ার দাম রাখছেন। বাজারে কেমন কি দাম করলো আজকে চাচা?
নাই, বাজারে নাই।
দাম করেনি, পাটি নাই বাজারে। চাচা কেমন লাস্ট কেমন কি হলে বেচা কিনা যাবে একটু ছোট করে যদি বলতেন। আপনাদের ভিডিও দেখে খামারিরা হাটে আসে, আমার কাছে বেশি চায় লাভ নাই চাচা, লাস্ট কত হলে বেচা যাবে যে জোড়া গরু দুটি?
60 নাকি ওটা?
হ্যাঁ, 3,60,000।
360।
3.5-এর ভিতরে কি হয় না চাচা? সরজমিনে আসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দরদাম যদি করে সেক্ষেত্রে হবে না? 55-র ভিতরে চাচা 60 লাগবে। এগুলা বয়স হয়েছে কি? 2 দাঁত করে বয়স। এখন অনুমানিক গোস্তের ওজন কতটুকু হবে?
কেমন করে?
6 মণ করে আছে। দর্শক, উনি বলতেছে এই গরুগুলির 6 মণ করে গোস্ত আছে। নেপালি গির মাথা, বডির দিকে সাইবল এবং ডবল বডির গরু, জাতমান কোয়ালিটির গরু। দর্শক দেখতে পারতেছেন জাতমান কোয়ালিটির গরু, অসংখ্য পরিমাণ সুন্দর একটা পাকড়া সাইজ রাতি সাইওয়াল। এটারও কানের দিকটা দর্শক দেখতে পারতেছেন, এটাও আসলে একটা পাকড়া সাইজের গরু। উনি 6 মণ করে বলছে, 6 মণ করে হবে না, সর্বোচ্চ গোস্ত দর্শক 4.5 মণ, হয়তো বা একটু কম বেশি এরকম হতে পারে। উনি আসলে রাখাল ফেয়ার দামটা তারপরেও ভালোভাবে বলতে পারলো না। দেখতে পারতেছেন গরু দুটি সুন্দর আছে এবং আগামী 26 কোরবানির টার্গেটে গরুগুলি বিশাল আকারের গরু হবে, যেহেতু বর্ডার ক্রস গরুগুলি।
এই গরুগুলি আগামী 26 কুরবানির টার্গেটে বিশাল আকারের গরু হবে। উঁচা লম্বা চড়া চামড়া হাইট সবগুলাই অসাধারণ সুন্দর দর্শক দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর। এরকম অসংখ্য আরো সুন্দর সুন্দর ফ্রেশ গরুগুলি এই বর্ডার এলাকার হাট জয়পুরহাট নতুন হাটে আপনারা পাবেন দর্শক। আপনারা হাটে আসবেন, হাট থেকে আগামী 26 কুরবানির টার্গেটে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট এই জয়পুরহাট নতুন হাট দর্শক। এই যে পাশে একটা ফ্রেশ একটা সুন্দর মাথার ঢপটা দেখেন, একটা ফ্রেশ একটা সুন্দর নেপালি গির দর্শক, ফ্রেশ সুন্দর একটা নেপালি গির এই মুহূর্তে গরু দেখতে পাচ্ছি। মাথার গেট আপটা দেখুন অসাধারণ, কানের গেট আপটা এবং লাভি আছে, গলার ঝুল কম্বল, অসাধারণ সুন্দর একটি গরু আপনারা দেখতে পারতেছেন দর্শক, অসাধারণ সুন্দর এই ফ্রেশ সুন্দর নেপালি গির গরুটির কেমন কি দাম রাখছে আপনাদেরকে জানাবো দর্শক। দর্শক এই যে পাশে দেখতে পাচ্ছেন, ভাই গরুটা কার? ভাই বড় ভাই আপনার? ওনার। এটা দাম কত রাখছে ভাইজান? চাচা নেপালি গিরটার কত দাম রাখছেন বাবা? আপনার না? দর্শক গরুর মহাজন আসলে এখানে নাই, এখানে রাখালকে দেখতে পারেন, ওনার থেকে শুনুন। ভাই কেমন কি দাম রাখছেন একটু বললে ভালো হতো। 2 লাখ। বাজারে কি দাম টাম করলো ভাই? দাম করেনি। লাস্ট কেমন কি হলে বেচা যাবে দাদা ভাই? লাস্ট কেমন কি হলে বেচা যাবে? হ্যাঁ, 2-এর নিচে। দর্শক উনি আসলে বোবা, কথা বলতে পারে না।
ও নেপালি গির।
নেপালি গির গরুটি অসাধারণ সুন্দর। ছেলেটি আসলে 2-এর নিচে হলে বেচবে বলতেছে হাতের ইশারা, এবং ওনার মহাজন নাই সেক্ষেত্রে বলতে পারলাম না। গরুটির বয়স দর্শক 2 দাঁত বয়স এবং গোস্তের ওজন প্রায় 7.5 মণ এরকমই হবে। গরুটির চামড়াও পাতলা আছে, অসাধারণ সুন্দর। এরকম আরো অসংখ্য সুন্দর সুন্দর গরু দর্শক এই যে পাশে দেখতে পারতেছেন, অসংখ্য গরু হাটে রয়েছে আজকে। পর্যাপ্ত পরিমাণ আমদানি, ব্যয়বহুল আমদানি এবং গরুর দামও কম আছে। আপনারা যদি হাটে আসেন এই সময় যদি গরুগুলি আগামী 26 কুরবানি টার্গেটে যদি কিনে ফেলেন ইনশাল্লাহ লাভবান হবেন। অসাধারণ গরুর আমদানি আজকে হয়েছে, দেখতে পারতেছেন একেবারে হাট ভরা গরুর আমদানি যাকে বলে। পাশের জোড়ার দুটো, চাচা জোড়ার দাম কত রাখছেন বাবজান?
250 বাবা।
250। লাস্ট বেচা কিনা কত বাবা, একটু ছোট করে যদি বলতেন ভালো হতো বাবজান।
220।
লাস্ট 220 হলে বেচা কিনা হবে। দর্শক বয়স 2 দাঁত করে, গোস্তর ওজন 3.5 মণ পার আছে, 2,20,000 হলে উনি বেচবে। এখানে দরদাম করতেছে, 2,20,000 উনি চাওয়া দাম চাচ্ছে। এই যে এখানে দাম করতেছে।
1,75,000 উনি বলে জোড়া। দর্শক, রাজশাহীর মহাজন 1,75,000 এই জোড়া দাম বলে। এই যে গামছা মাথায় দিয়ে আছে এই ভদ্র বয়স্ক লোক। সর্বোচ্চ 80-82-র ভিতরে হলে দর্শক এই জোড়া আসলে নেওয়া যায়। এগুলা 3.5 মণ পার আছে এবং পালার গরুর গোস্তের ওজন একটু বেশি হবে। হাটে পর্যাপ্ত পরিমাণ আমদানি দেখতেই পারতেছেন দর্শক।
আরে ফেলা যায় মাংসের উপরে।
এ পাশেও সুন্দর সুন্দর গরুর আমদানি দর্শক দেখতে পারতেছি। চাচা দাম কত রাখছেন বাবা?
দাম রাখছি 40 বাবা।
1,40,000। দর্শক গরুটি 2 দাঁত বয়স। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাপজান? 30। দাঁত হয়েছে তো না? দাঁত হয়েছে, এখনো হয়নি, হয়নি, হয়তো বা 26 কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে, দাঁত হবে। তারপরে অনুমানিক গোস্তের ওজন কতগুলো এখন হতে পারে? 5 মণ। দর্শক গরুটি অসংখ্য পরিমাণ সুন্দর ডবল বডির একটা গরু। গোস্তের ওজন 5 মণের কথা বলছে দর্শক, 5 মণই হবে। গরুটি হাডি আছে এবং মোটা তাজা আছে দেখতে পারতেছেন। উনি 1,30,000 হলে বেচবে। আপনারা যদি সরজমিনে এসে দরদাম করেন তাহলে সেক্ষেত্রে দর্শক 20-এর ভিতরে, 18-20-এর ভিতরে আসলে গরুটি নেওয়া যায়। গরুটি লম্বা চড়া, লেটেস্ট ফিটেস্ট এবং অসংখ্য পরিমাণ সুন্দর আছে। পাশে একটা নেপালি গির দেখতে পারতেছি, মাথা নেপালি গির। আজকে হাটে অসংখ্য বড় বড় সাইজের ষাঁড় গরুগুলি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই যে পাশে একটা ষাঁড় গরু আছে, এটার একটু দরদাম শুনি, গরুটি আসলে কেমন কি দরদাম রাখছে দর্শক। অসংখ্য পরিমাণ একটা সুন্দর গরু আছে পাশে। ওস্তাদ দাম কত রাখছেন?
ভাই দাম তো রাখছি ভাই 150,
150। দাঁত হয়েছে কি?
দুই দাঁত হয়েছে,
2 দাঁত বয়স। গোস্তর ওজন ওস্তাদ কতগুলো অনুমানিক হতে পারে এই অবস্থায়?
5 মণ পার হবে ভাই,
5 মণ পার। লাস্ট বেচা কিনা দর্শক
30-32 হলে ছাড় দেবো।
30-32। দর্শক 30-32 হলে ভাই আসলে দিয়ে দিবে। সরজমিনে এসে দরদাম করলে আরো 2-1 হাজার সম্মানী হিসাবে ভাই এই যে মাথা ঝুঁকাচ্ছে, 2-1 হাজার সম্মান হিসাবে আরো কম করে রাখতে পারবে। দর্শক অসংখ্য গরুর আমদানি আপনারা দেখতেই পারতেছেন। এই বর্ডার এলাকার হাট জয়পুরহাট নতুন হাটে অসংখ্য পরিমাণ গরুর আমদানি দর্শক। চাচা এটার দাম কত রাখছেন? 1,65,000। গোস্তর ওজন কতগুলো হবে বাপজান? ও এটা বলতে পারবেন না। লাস্ট বেচা কিনা চাচা কত হলে দেওয়া যাবে একটু ছোট করে যদি বলতেন। উনি মহাজন।
দর্শক উনি বলতেছে যে 1,40,000 হলে এই গরুটি আসলে, সরি 1,45,000 হলে এই গরুটি দিবে। গোস্তের ওজন বলতে পারছে না, রাখাল। এবং গোস্তের ওজন দর্শক 7.5 মণ নিঃসন্দেহ হবে। বয়স 2 দাঁত, দাঁতওয়ালা গরু গোস্তের ওজন বেশি হয়। এবং গরুটি অসংখ্য পরিমাণ সুন্দর আছে, লাল টকটকে কালার এবং মোটা তাজা হাডি একটা গরু, বডি ডবল বডির গরু। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরু এই বর্ডার এলাকার হাটে দর্শক সবসময় উঠে থাকে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, আপনারা হাট থেকে গরুগুলি ক্রয় করবেন এবং যদি হাটে আসেন, আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমার যদি সহযোগিতা মনে হয় নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা বলতেছি দর্শক, আগে এই গরুটির দাম শুনে নেই কেমন কি দাম রাখছে। সুন্দর একটা চুরের গরু, দেশি একটা সাইওয়াল ষাঁড় গরু। এটার দাম কেমন কি রাখছে একটু শুনি। চাচা দাম কেমন রাখছেন বাবা?
দাম রাখছি 115।
115। বয়স হয়েছে তো নাকি?
বয়স দুটো।
2 দাঁত। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন চাচা? হ্যাঁ 10। এটা গোস্তের ওজন কতগুলো হতে পারে অনুমানিক? 4.5 মণ। ভালো লাগলো দর্শক, 4.5 মণ চাচা বলতেছে গোস্তের ওজন। 4.5 মণ হবে না, 4 মণ, 4 মণে কম হবে, 4 মণে বেশি হবে না দর্শক। 10 হলে বেচবে, পালার গরু। আপনারা সরজমিনে এসে দরদাম করলে 1,02,000 কিংবা 1 লাখ এর ভিতরে, এরকম দামের ভিতরে নিতে পারবেন। সরজমিনে আসে নেয়া দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে সেক্ষেত্রে কম বেশি করে দর্শক দেওয়া যায় এবং লেনদেন করা যায়। যে পাশেও অসংখ্য ষাঁড় গরু আছে, যে পাশে দেখতে পাচ্ছেন মোটা তাজা বিশাল আকারের ষাঁড় গরুগুলি এ পাশে আছে। অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর ষাঁড় গরু, এগুলার দরদাম শোনাবো। এবং এর পাশাপাশি আমার নাম্বারটা আপনারা লিখে রাখেন দর্শক। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই বোনেরা আয় হাটে আসে, হাট থেকে গরুগুলি ক্রয় করে আগামী 26 কুরবানির টার্গেটে এবং 2-3 মাসের প্রজেক্টেও আপনারা মোটা তাজা করে খামার থেকে লাভ দামে বেচতে পারবেন এই হাটের গরুগুলি। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অসংখ্য সুন্দর কোয়ালিটি জাতমানের গরু এই হাটে আসে দর্শক। হাটের আয়তন বিশাল বড় একটি হাট, উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট এই জয়পুর হাট, নতুন হাট। আমি নাম্বারটা বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক নাম্বারটা আবারও বলতেছি, লিখে রাখুন আপনারা। নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন এবং এই হাটে আসে গরুগুলি কিনবেন, লাভবান হবেন। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই?
দাম রাখছি 30, 20 হলে ব্যাস।
কয় দাঁত বয়স?
দুই দাঁত,
গোস্তের ওজন অনুমানিক কতগুলো হতে পারে দাদা?
4.5 মন।
4.5 মণ। দর্শক 4.5 মণ ওজন হবে। 1,20,000 হলে বেচবে ভাই এই গরুটি। সরজমিনে এসে দরদাম করলে নেওয়া দেওয়ার ক্ষেত্রে আরও কম বেশি করা যাবে। এ পাশে একটা ফ্রেশ পাকড়া শাহিওয়াল, মোটা তাজা, একেবারে হিম্মতওয়ালা একটা মোটা তাজা পাকড়া শাহিওয়াল একটা গরু দেখতে পাচ্ছি দর্শক। গরুটির দাম কেমন রাখছে একটু চাচার কাছ থেকে শুনি। চাচা দাম কত রাখছেন বাবা এটা? চাচা দাম কত রাখছে?
দাম চাচ্ছি 174।
174। গোস্তের ওজন 70।
74, 74।
গোস্তের ওজন কতগুলো হতে পারে বাবজান?
5 থেকে 5.5 মন।
5.5 মণ। ভালো লাগলো চাচা, টার্গেট ঠিক আছে, এরকমই হবে। তো লাস্ট বেচা কিনা কত হলে দেওয়া যায় বাবা?
50 হলে।
50 হলে। সরজমিনে আসে যদি 45-এর ভিতরে নিয়ে দেওয়ার ক্ষেত্রে যদি দরদাম করে একটু 50 ভাঙে দেওয়া যাবে কি সেক্ষেত্রে?
না না, 50 ভাঙা যাবে
হ্যাঁ, 50 ভাঙবেন না, হয়তো বা 2000 কম নিয়ে দেওয়ার ক্ষেত্রে 2-1 হাজার কম হলে দিবেন।
2-1 হাজার কম বেশি যাবে।
দর্শক চাচা 1.5 লক্ষতে মানে 1,50,000-এ 2,000 কম হলেও দিবে। সরজমিনে আসলে 40-45-এর ভিতরে নেওয়া যাবে। নেওয়া দেওয়ার ক্ষেত্রে একটা টাকা দেখে যখন দরদাম করবেন সেক্ষেত্রে হবে। গরুটি অসংখ্য পরিমাণ সুন্দর আছে, মোটা তাজাও আছে, ডবল বডির একটা ষাঁড় গরু। আগামী 26 কুরবানিতে আরও বড় হয়ে যাবে, বয়স 2 দাঁত। দর্শক এই পাশে একটা সুন্দর মোটা তাজা গরু দেখ। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই?
ভাই চাচ্ছি 1 লক্ষ
ছোট করে চান, ছোট করে দাদা, ছোট করে।
150, 150।
1.5 লাখ দাম চাচ্ছেন, বয়স 2 দাঁত।
হ্যাঁ, বয়স দুই দাঁত।
গোস্তের ওজন কতগুলো হবে ভাই?
গোস্তের ওজন 5 মন।
5 মণ। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাই? একটু ছোট করে যদি বলেন লাস্ট।
2-4-5 হাজার কম হলে দিব।
2-4-5 হাজার কম হলেও দিবেন। দর্শক উনি যে দামটা চাইলো তার থেকে 2-4-5 হাজার কম বেশি হলেও এই সুন্দর এই ষাঁড় গরুটি আসলে দিয়ে দিবে। এই যে পাশের এই ষাঁড় গরুটি। দর্শক হাটে পর্যাপ্ত পরিমাণ ভিড়, সেই জন্য ভিডিওতে খুব ভালোভাবে গরুগুলো দেখাতে পারতেছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। এ পাশে একটা বড় ষাঁড় আছে, এই যে দেখতে পাচ্ছেন হিম্মতলা একটা বড় ষাঁড়। এই ষাঁড়টার কত দাম রাখছে ষাঁড় গরুটির, শাহিওয়াল জাতের। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই?
ভাই এটার দাম রাখছি 210,
2,10,000। গোস্তের ওজন কতগুলো হবে ভাই?
6.5 মন।
6.5 মণ। তাহলে যাই হোক গোস্তের ওজনের দামে বেশি পড়ে যাচ্ছে। তো ছোট করে একটা যদি ভাই, খামারিদেরও তো 2-4-10 টাকা লাভ করতে হবে দাদা ভাই, যে গরু খাবারের দাম, তো সেক্ষেত্রে আমার কাছে বেশি চায় লাভ নাই ভাই।
অবশ্যই।
ছোট করে একটা যদি বলতেন যে ভাই এত হলে দিতে পারতাম ভাইজান, লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই?
90 দাম।
1,90,000। 60-এর ভিতরে কি হবে না? যদি সরজমিনে আসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দরদাম করে 60-65-র ভিতরে ভাই, 70-এ তো হবে। 70-এর যদি নিয়ে দেওয়ার ক্ষেত্রে সরজমিনে এসে দাম করে তাহলে হবে 70। কত হলে হবে লাস্ট?
আপনি
না 70 আমি বললাম যে নিয়ে দেওয়ার ক্ষেত্রে যদি এরকম যদি হয়। দর্শক, হাটে মাঝারি সাইজের, বড় সাইজের, বিভিন্ন জাতমান কোয়ালিটির বিভিন্ন সাইজের গরু আছে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, বেশি লাভবান হবেন। আমার যদি প্রয়োজন মনে হয় তাহলে হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, আপনাদেরকে সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ। দর্শক, আপনাদেরকে সহযোগিতা করব। এবং অনেকে বলে ফিরোজ ভাই আপনি সহযোগিতা করলে আপনাকে কত টাকা দিতে হয়? দর্শক, আমি কারো থেকে টাকা পয়সা চাই না, আপনারা ভালোবেসে যদি এক কাপ চাও খাওয়ান এতেই আমি খুশি। আমারও 2-4 পিস গরু থাকে, হাটে বেচা কিনা করি, আপনাদেরকে যতদূর পারি সময় দেওয়ার চেষ্টা করি দর্শক।